আসসালামু আলাইকুম। এ হলো প্রবাসীর দুঃখ। চাল ধোয়া শেষ হইছে, পানিও শেষ হয়ে গেছে, খাওয়ার পানিও নাই। কালকে একটু খাওয়ার পানি আসাল, ভাত রান্না করবো, উপায় নাই। মানে কন্টেনার নিয়ে চললাম, সাইকেলে রাখলাম পনেরো কেজি, ভাই যে রোদ, সাইকেল নিয়ে নিছি। তো পানি আনতে যাইতেছি, সবাই সাথে থাকেন। তো মোবাইলটা যাই ভালো, একটু বড়, তো রাস্তা খুব একটা ভালো নাই, যে কাছাকাছির ভিতরে যে পানি লাইনটা আছে, তো পাশে থাকেন। এই রোদের মধ্যে হাসা বান্ধা নিয়েছি পানি আনার জন্য। তো আমাদের এইভাবে পানি এনে খাইতে হয়, খাওয়ার পানি শেষ হয়ে যায়। পাশে থাকেন। পানির লাইন ছেড়ে দিছি, তো গাছতলে পানির লাইন দিয়ে রাখছে। যাই হোক, আল্লাহ রহমতে পানি পাইয়া গেছি। তো বোতলে পানি বোঝাই হইতেছে। আসলে কি সৌদি আরবে কোনো জায়গায় গাছ নাই, রাস্তাঘাটে যে জায়গায় গাছ থাকে ওই জায়গায় গাড়ি রেখে দেয়। তো পিছে একটা গাড়ি রেখে দিছে, ওই দেখেন সামনে গাছের নিচে গাড়ি রেখে দিছে। প্রচন্ড রোদ। এখন তো শীত আসতেছে, এক মাস পর শীত আসবে, তা মনে হয় চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে। যাই হোক, অবশেষে পানি পাইছি, ধন্যবাদ আল্লাহকে। সৌদিতে এরকম লাইন দিয়ে রাখে তো বাসার সৌদিরা বাসার সাইডে। এই যে পানি নিয়ে আইছি, চাউলের মধ্যে দেবো। পাবলিক খাও পাবলিক, এটা হলো প্রবাসের সুখ, পানি ফুরাইলে পানি পাওয়া যায় যে কোনো জায়গায়। এই যে আরেক।